আসসালামু আলাইকুম। আমাদের এই গরুটা হচ্ছে প্রথম বিয়ানের, সাথে দুইটা বাছুর আছে, এটা আমি বলতেছি বিস্তারিত। এই যে আমি একটা জিনিস দেখাই, এদিক নিয়ে আসেন ক্যামেরাটা একটু। এই গরু কোনো প্রকার লাথা লাথি নাই। এই যে উলান দেখেন, এই যে বাট চারটে কলম বাট, দুধের আড়ার। আমরা পিছন থেকে একটু দেখাই, কোনোভাবেই কোনো লাথা লাথি নাই। এই যে আপনারা, আমি একটা জিনিস আপনাদের দেখাই, এই যে উলানের বেস্ট টেস্ট দেখেন, এই যে চারটা বাট একেবারে এক হাজার সুন্দর। এই যে আপনার শিং, বয়স দুই দাঁত, সাথেই বকনা বাচ্চা। গরুটা আজকে হিটে আসছে, বীজ দেয় নেই, বীজ দেওয়া যাবে না, পরবর্তী হিটে বীজ দিতে হবে। গরুর সব যা আছে দেখলেন, এর হাইট। অনেকে আছে ডিসপ্লে করে উঁচা করে, ভাই এইভাবে বাঁধে মনে হয় যে গরু পাহাড়। হ্যাঁ, ওলানও বিরাট বড় দেখা যায়। এটা মাকড়া ওলানের গরু, যারা গরু চিনেন তারাই কিনেন আজকে, সমস্যা নেই। এই গরুটা দুই দাঁতের, সাথে বকনা বাচ্চা আছে। দুধ ভাই রমজান মাস, এখানে মিথ্যা বলার আমারও দরকার নাই, আর আপনার না পছন্দ হলে নেওয়ারও দরকার নেই ভাই। গরুটার দুধ আছে আপনার সাড়ে দশ লিটার, জেনুইন সাড়ে দশ লিটার আছে। এটা মাকড়া ওলান, একটু নিয়ে আসেন ওলানটা একটু দেখাই। এই যে মাকড়া ওলানের গরু, এটা জেনুইন, এটা দুধ দোয়ানোর পরে একবারে চিমটা হয়ে যায়। তো সাথে আছে বকনা বাচ্চা, কিন্তু আমাদের এই বাচ্চাটার মা মারা গেছে। এখন এইটার দুধ খেয়ে এরা দুইজনই দুধ খায় এইটা। এখন যদি কোনো ভাই ব্রাদার নিতে চান তাইলে নিতে পারবেন, আলোচনা করে দাম দর সমস্যা নেই। আর যদি এর বাচ্চাটা সহ সেটাও নিতে পারেন, বাচ্চাটা নিলে আমরা আলাদাভাবে পালবো, সমস্যা নেই। আর আমি খামার টোটালি বন্ধ করে দিব ভাই, একেবারে টোটাল বন্ধ করে দিব। তো ধন্যবাদ সবাইকে। এটা কিন্তু ষাঁড় বাছুর, আর এটার পার্সেন্ট অনেক ভালো পার্সেন্টের একটা বাচ্চা, এটা খুবই ভালো পার্সেন্টের, সব কিছু খায়, সমস্যা নাই। আমি আরেকটু দেখাই, এই যে এই যে ষাঁড় বাচ্চাটা, ষাঁড় বাচ্চাটা কিন্তু অনেক বড়। এটা দেখেন না, এই যে পা গুলা কেমন মোটা। আসলে মা ছাড়া এটা এরকম ইয়া হয়েছে। আর এটা এই যে হিটে আসছে ভিউয়ার্স, এই যে হিটে আসছে আজকে, এটা বীজ দেওয়া যাবে না। খুব ভালো মানের কিন্তু গরুটা ভিউয়ার্স। এই যে উলান পালান দেন, এই যে অনেক চমৎকার কোয়ালিটির একটি গরু। যাই হোক, গরুটার এই যে হাইট, হাইটও অনেক, গরুটার হাইট অনেক। এই যে বাচ্চাটা, ওর বাচ্চাটা, সাথের বাচ্চাটা বকনা। তারপরে এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।